আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আপনাদেরকে জানাচ্ছি রানী ঘরোয়া আচারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।
Three,
তো আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাচ্ছি যে গত নেক্সট ডেলিভারি যেটা আমি দিয়েছিলাম অর্ডার, মানুষের কাছে যেটা আমার পৌঁছে দেওয়া হয়েছে, আল্লাহ রহমতে আপনাদের দোয়া অশেষ রহমতে আমার কিছু অর্ডার আরও পেয়েছি, প্রায় পঞ্চাশটার মতন অর্ডার পেয়েছি রানী ঘরোয়া আচারের। ওগুলা আমি আজ কমপ্লিট হয়ে গেছে, এখন আজকের ভিতরে ওটা প্যাকেটিং করব। তো এটুকুই এখন আমি প্যাকেটিং করার পরে সাপ্লাই দেব, অর্ডারগুলো সাকসেসফুল করার।
three.
আসেন আপনাদের কাছে আমি কিছু রানী ঘরোয়া আচার স্যাম্পল, যে জলপাইয়ের আচার আছে, এটা আপনারা দেখতে পারতেছেন। ঠিক রানী ঘরোয়া আচার ন্যাচারাল, এটা একদম এক ধরনের ন্যাচারাল একদম, এখানে কোনো স্যাকারিন স্যাকারিন কোনো কিছু মেডিসিন এরকম কোনো কিছুই নাই, একদম আপনারা ন্যাচারালি পাবেন আমাদের এখানে। আমাদের সিক্রেট মশলা রানী ঘরোয়া মশলা যেটা তৈরি করা হচ্ছে, এটা ঘরে বানানো, সব কিছুই এখানে ঘরে বানানো। এটা দেখতেছেন আপনারা কি সুস্বাদু একটা জলপাইয়ের আচার। এটা একমাত্র শীতের শীতে পাবেন আপনি, শীতে পাবেন সবসময়, পুরো বছরটা ঘুরে তারপরে এই শীতেই আসবে এই জল। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা একদম সুস্বাদু একটা জলপাই, এই চালতার আচার। চালতার আচারটা দেখেন কত সুন্দর একটা কালার, ফুটফুটে কালারটা দেখেন আপনারা দেখতে পারতেছেন, একদম সুস্বাদু চালতার আচার। আপনারা আমাকে বেশি বেশি অর্ডার দেবেন। আর একটা কথা আমি বলে রাখি আপনাদেরকে, আমরাই একমাত্র দিচ্ছি কম রেটে আপনাদের অর্ডার পরিপূর্ণ, অর্থাৎ আমরা একদম কম মূল্যে এই আচারগুলো আপনাদের কাছে পৌঁছে দেব। সর্ব সর্বোচ্চ আমাদের আচারের রেট হচ্ছে যে আড়াইশো টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন রানী রানী ঘরোয়া আচার, রানী প্রিমিয়াম প্রিমিয়াম অলিভার্স। দেখতেছেন আপনারা রানী ঘরোয়া আচারের একটা সুন্দর একটা প্যাকেটিং, বয়মে, কাঁচের বয়মে, কাঁচের জারে ভরা হয়েছে। আপনারা এটার মূল্য শুধু আড়াইশো টাকা, হাফ কেজি আড়াইশো টাকা। শুধু আমরাই একমাত্র আমরাই একমাত্র কম মূল্যে কম মূল্যে আপনাদেরকে এই জলপাই আচার এবং এই চালতার আচার, এটা হচ্ছে চালতা আচার আর এটা হচ্ছে জলপাই। এটা এখনও প্যাকেটিং হয় নাই, কিন্তু এটা প্যাকেটিং হয়ে গেছে। মাশাআল্লাহ, খেতে অনেকটা অনেকটাই সুস্বাদু। আপনারা আড়াইশো টাকা করি এই হাফ কেজি পাবেন, চালতার আচারও পাবেন হাফ কেজি আড়াইশো টাকা। বাকি আমাদের আরও প্রোডাক্টস আসবে, আপনাদের অর্ডারের আশায় আছি আমি। আপনারা যত বেশি আমাকে অর্ডার দিবেন আমি চেষ্টা করব আপনাদের অর্ডারগুলো পরিপূর্ণ করার জন্য। এবং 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 দাম উঠানামা করবে, যখন যে প্রাইস হবে তখন আমি চেষ্টা করব আপনাদেরকে কম প্রাইজে, সবার থেকে যেন আমি কম প্রাইজে আপনাদেরকে এই সুস্বাদু আচারগুলো ডেলিভারি দিতে পারি। কেন আমি চাচ্ছি না আমি কম লাভে আমি আপনাদের কাছে এই ন্যাচারাল আচারটা আমি আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। এবং আমি চাই আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া যেন আমি আরও আগে যেতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি আমাকে শেয়ার লাইক করবেন, এটাই আমি চাচ্ছি আপনাদের কাছে।
Three.
এই যে এই আমার এই যে আজকে এই যে বোতলগুলো দেখছেন ফ্রেশ, এগুলা আপনার গরম পানি দিয়ে ধুয়ে এগুলা শুকানো হয়েছে, শুকানো হয়েছে সবগুলা এইভাবেই রাখা হয়েছে। কেন এগুলা একদিন আগে গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে রাখা হয়েছে কেন, জারে এগুলা ট্রে মধ্যে রেখেছি আমি। এগুলো হচ্ছে যে মূলত আমার পঞ্চাশ পিস জলপাইয়ের আচারের অর্ডার হয়েছে, অর্ডারটা হয়েছে এগুলো এখন আমি আজকের ভিতরে এগুলো কমপ্লিট করতে হবে। তো এই আচারগুলো কমপ্লিট করার পরে আমি যারা জানার যেনারা অর্ডার দিয়েছেন তাদেরকে পৌঁছে দিব আর কি। তো আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারাও আমাকে এরকম আমার আচারটা খাবার জন্য আড়াইশো টাকা তো বেশি টাকা না, আপনারা আমার আড়াইশো টাকার এই আচারটা হাফ কেজি আপনারা নিয়ে দেখেন, টেস্ট করেন, ভালো অবশ্যই লাগবে। আমি অন্যদের মতো বলতে পারতেছি না যে আপনি খাবেন ই করবেন, আপনারা আমার আচার নেন। আড়াইশো টাকা উপভোগ না একটা নিয়ামত, আল্লাহ তাআলার একটা নিয়ামত এটাও। তো আপনারা খেয়ে দেখেন, অবশ্যই আমার ভালো লাগবে। আমার এগুলো এখানে কোনো স্যাকারিন কেমিক্যাল কোনো কিছু দেওয়া হয় না, আমি ন্যাচারাল জাস্ট আমার বাসায় আমার ফ্যামিলি বানায়। তো আমরা এই অর্ডারগুলো আল্লাহর রহমতে আস্তে আস্তে অল্প অল্প করে এখন পঞ্চাশ পিস অর্ডার হয়েছে, এটা কালকে আমার ডেলিভারি হবে। আজকে এগুলো কাজ রেডি করতে হবে। তো আমি চাচ্ছি আপনারা বেশি বেশি আমাকে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা চাচ্ছি। রানী ঘরোয়া, আবারও আমি জানাচ্ছি, রানী ঘরোয়া ঘরোয়া আচার পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা অভিনন্দন।